আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ টু থেকে। মাত্র দুশো পঞ্চাশ টাকা এবং তিনশো টাকায় স্মোকি গাউন দেখাবো, ঠিক আছে? এখানে কিন্তু দুবাই সিল্কের ভিতরে স্মোকি গাউন পাবেন। এতদিন কিন্তু আপনারা কামিজ পেয়েছেন, বাট আজকে গাউন পাচ্ছেন দুবাই সিল্কের ভিতরে। ফুল ভিডিও কন্টিনিউ করতে হবে। এখানে হিউজ কালেকশন আছে, ডিজাইন আছে। আজকে পুরো ধামাকা কালেকশন থাকবে ধামাকা অফারে। তো যারা আসতে চান ভিজিট করবেন টুইঙ্কল শপ, এটা ঢাকা নিউ সুপার মার্কেটের ঠিক বিপরীতে, মোদি মার্কেটের তৃতীয় তলায়, তাই না? আচ্ছা, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। শিওর, দেখতেই পাচ্ছেন সব থেকে হিট অ্যান্ড ভাইরাল এখানে স্মোকি করা দুবাই সিল্ক, আর এটার হাতাটা স্পেশাল দেখেন, এটা হচ্ছে ক্যাপ হাতার ভিতরে পাচ্ছে, তাই না? আচ্ছা, এটার প্রাইস কত থাকবে? দুশো পঞ্চাশ অনলি। এটা দুবাই সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা দুশো পঞ্চাশে পাচ্ছেন। এটা একটা কালার, এটাও কিন্তু খুবই সুন্দর, একদম হিট একটা কালেকশন, লং হিজাবি গাউন, এটাও দুশো পঞ্চাশ। এটা দেখেন, এটা একটা কালার, প্রাইস সেম। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটার ভিতর এই প্রিন্টটাও কিন্তু সুন্দর। এগুলো রং কষের গ্যারান্টি, যে কোনো তিন সেট নিলেই হোলসেল। এখন দেখাবো জর্জেটের উপরে, এটাও কিন্তু একদম ওয়েস্টার্ন টপস, এটা থাকবে দুশো পঞ্চাশ। কালারগুলো দেখাচ্ছি, এটাও দুশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, মিস করলেই লস। এটাও দুশো পঞ্চাশ। এটা হোয়াইট কালার, সেম প্রাইস দুশো পঞ্চাশ। এইটা দেখেন, এটাও সুন্দর, দুশো পঞ্চাশ। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা ফিশ কাট, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ। আজকে পুরো হচ্ছে লুটপাট অফারে পাচ্ছেন দুশো পঞ্চাশে। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, ঠিক আছে? এটাও দুশো পঞ্চাশ টাকা। এটার ভিতর এটা একটা কালার, এগুলো কিন্তু কটনের ভিতরে পাচ্ছেন, সলিড কালার, এই জন্য প্রাইসটা একদম পুরো পানির দামে দিচ্ছে, ঠিক আছে? এরকম একটা গাউন মজুরিও দুশো পঞ্চাশ আছে, বাট পুরো গাউনটাই দুশো পঞ্চাশে দিচ্ছে। ভিউয়ার্স এইটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, একদম অরিজিনাল চায়না লিলেন। এটার ভিতর কালার আছে, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, ঠিক আছে? এটা একটা কালার, এটাও থাকবে দুশো পঞ্চাশ। এটা একটা কালার, এগুলো কিন্তু অরিজিনাল চায়না লিলেন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? এটা একটা কালার, এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও সুন্দর। আজকে যা দেখাচ্ছি সবগুলো একদম ধামাকা অফারে পাচ্ছেন। এটা হবে দুবাই সিল্কের ভিতরে, সো এটা অ্যালেক্সের ভিতরে পাচ্ছেন। এটা একটা কালার, যে কোনো তিন সেট নিলেই হোলসেল। এগুলো ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, তাই না? এগুলো সবগুলোই ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি পর্যন্ত পরতে পারবেন, ঠিক আছে? এটা দেখ, এটা হচ্ছে পকেট আছে, এটাও সেম প্রাইস। আজকে পুরো ধামাকা অফারে থাকবে প্রত্যেকটা কালেকশন, সবগুলোর ডিজাইন কালার কিন্তু সুন্দর। এটা একটা কালার দুশো পঞ্চাশ।
শর্টস। এরপর দেখাবো চায়না লিলেন কিছু নায়রা কাট। এটা গাউন, আচ্ছা এটাও ওকে, এটা নায়রা কাট, ওকে। এটার ভিতর কালার আছে দুশো পঞ্চাশ করে। এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একদম হচ্ছে অরিজিনাল চায়না লিলেন, মানে ম্যাক্সিমাম বিয়াল্লিশ পর্যন্ত পরা যাবে। যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য ভালো, আবার ইউজের জন্যও ভালো, ঠিক আছে। তিন সেট নিলেই হোলসেল। একদম গরমে আরামদায়ক কালেকশন যারা চাচ্ছেন বাজেট ফ্রেন্ডলি প্রাইজে, স্পেশালি তাদের জন্য আজকের ভিডিও। এটা একটা কালার থাকবে, এটা একটা কালার, এটাও সেম প্রাইস দুশো পঞ্চাশ। এইটা দেখেন, এটা দুবাই সিল্ক, তাই না? আচ্ছা, এটা কামিজ প্যাটার্ন আছে দুশো পঞ্চাশ করে। আসলে এই কামিজগুলোর সাথে একটা প্লাজো দিয়েই আবার কিন্তু পাঁচশো পঞ্চাশ সেল করে। তো আপনারা কিন্তু দুশো পঞ্চাশে শুধু কামিজগুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটাও দুশো পঞ্চাশে পাচ্ছেন। এগুলো একদম দুবাই সিল্কের উপরে ডিজিটাল প্রিন্ট করা, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ওকে, এটা কিন্তু অনলাইন ভাইরাল। আচ্ছা শর্টস। এরপর দেখাবো দুবাই চেরির উপরে, এটাও থাকবে দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ।
কালারগুলো দেখাই। এটা কিন্তু হচ্ছে আট কলির গাউন, ঠিক আছে, কলি প্যাটার্নে পাচ্ছেন। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা। এরপর দেখাবো কিছু স্মোকি গাউন, এগুলো গরমের আরাম। এটাও থাকবে দুশো পঞ্চাশ। এটা তিরিশ থেকে চল্লিশ বডি পর্যন্ত পরতে পারবেন। এটা একটা কালার, এটা সিল্কের ভিতর সুইট সিল্ক। এটা একটা কালার, এটাও কিন্তু স্মোকি করা, এটাও দারুণ একটা কালার কিন্তু। এটা একটা কালার থাকবে, এটাও থাকবে অনলি দুশো পঞ্চাশ। এটা দেখেন, এটা একটা কালার, প্রাইস সেম দুশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা একটা কালার, ওকে। এটার ভিতর এই কালারটা দেখেন, এটা বল প্রিন্ট, এটাও থাকবে দুশো পঞ্চাশে। আজকে পুরো ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, সেম প্রাইস দুশো পঞ্চাশ। এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও কিন্তু সুন্দর একটা কালার কম্বিনেশন। সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু জোস, সেম প্রাইস। এটা একটা কালার, এটা ব্ল্যাকের ভিতরে আছে, এটা দারুণ কালার কম্বিনেশন। এটাও সুন্দর একটা কালার কিন্তু দুশো পঞ্চাশ। এটাও সুন্দর, এটাও দুশো পঞ্চাশে পাচ্ছেন। আজকে আসলে দুশো পঞ্চাশে কিন্তু হিউজ কালেকশন থাকছে, সবগুলো নিউ প্রিন্ট। এটা একটা কালার। ভিউয়ার্স, লাস্ট ওয়ান কিছু ওপেন বাটন শার্ট দেখাবো, রাফেল করে এখানে। প্রাইস থাকবে তিনশো টাকা।
তিনশো টাকা।
কালারগুলো দেখায়, গার্মেন্টস কটন, এটার ভিতরে অনেক কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে। এটা একটা প্রিন্ট, এটা কিন্তু গার্মেন্টস কটনের উপরে ডিজিটাল প্রিন্ট করা, একদম ভাইরাল কালেকশন। ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, দেন এটা একটা কালার, প্রাইস থাকবে সেম।
এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু নাইস। এটা একটা কালার তিনশো টাকা। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা। আচ্ছা, তো লাস্ট ওয়ান একটা গ্রাউন্ড দেখাবো, এটাও কিন্তু অরিজিনাল চায়না লিলেন, এটাও তিনশো টাকা। এটা একটা কালার, এগুলো অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক, রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটাও তিনশো টাকা, এটাও তিনশো টাকা। মানে টুইঙ্কল শপ টুতে সব কিছু আপনারা একদম পানির দামে পেয়ে যাচ্ছেন। এগুলোর জন্য ভিজিট করবেন টুইঙ্কল শপ টু। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।